আবৃত্তি করছি স্বরচিত কবিতা একদিন হারিয়ে যাবে। আমাদের উঠানে একটি গরুল চাপা ফুল গাছ ছিল। সন্ধ্যায় ফুল ফুটলে মৌ মৌ করত আমাদের উঠান। ঠাকুরমা বলতেন, এটা আমি লাগিয়েছিলাম দাদা ভাই। ফুল গাছটি আজ আর নেই, বেঁচে নেই ঠাকুরমাও। উঠানের একটু পাশে একটি সুন্দর সজনে গাছ ছিল। সজনে গাছটি ফুলে ও লম্বা লম্বা ফলে ভরে যেত। দোতলা বাড়ির জানালায় বসে গাছটি দেখতাম। একদিন দাদু বললেন, গাছটি আমি লাগিয়েছিলাম। হয়তো দাদু না থাকায় সজনে গাছটি আজ আর নেই। আমাদের বাড়িতে পূজারি আসতেন, নাম তার বিষ্টু ঠাকুর। আশীর্বাদ করতেন, বলতেন, দীর্ঘায়ু লাভ করো দাদু ভাই। দীর্ঘায়ু বলা লোকটি আসে না আর, আয়ু নাকি ফুরালো তার। আমি যখন স্কুলে ভর্তি হলাম, ফুল ফুটল আমার জীবনে। স্কুলের জীবনের সময় নিয়ন্ত্রণ করতেন ওই যে বলাই দাদা। ঘণ্টা বাজাতেন তিনি, শব্দ হতো ঢং ঢং ঢং। তিনিও হারিয়ে গেলেন, সময়ের ঘণ্টা বেজেছিল তার। ওই পাড়ার গোপাল দাদু শিক্ষক ছিলেন তিনি। গাল টিপতে টিপতে বলতেন, দাদুকে পড়িয়েছি, বাবাকে পড়িয়েছি, এইবার তোমাকে পড়াবো আমি। কয়েকদিন পরে চলে গেলেন, কোথায় জানি না আমি। ধীরেন দাদু বাজার থেকে ফেরার পথে আসতেন। সুভাষ কাকার দোকানে তিনি মাঝে মাঝে বসতেন। পকেট থেকে জেঠির ডিম দিয়ে বলতেন, কাল আরও পাবে। কোথায় গেলেন তিনি আর খুঁজে দেখা হয়নি। পূর্বপাড়ার ছ্যান্ড দাদু, তিনি ছিলেন আমার দাদুর ভগ্নিপতি। ওই পাড়ায় গেলে কোলে নিয়ে সবেদা গাছের কাছে নিয়ে বলতেন, দেখো তো দাদু ভাই, সবেদা পেকেছে কি না। উঁচু করে ধরতেন আমাকে। পাকলেও পারো, না পাকলেও পারো, কতক খাবে কতক নিয়ে যাবে, বাড়ি গিয়ে পাকিয়ে খাবে, পরের দিন আসলে আবার দিব। সবেদার মধ্যে যেন আজও খুঁজি আমি স্যান্ডো দাদুকে। পূর্ব পাড়ার ফুলি জেঠি, আমি তাকে মিষ্টি জেঠি বলতাম। ওই পাড়ায় গেলেই অসীমদার বাবার দোকানের মিষ্টি একটা বরাদ্দ ছিল আমার জন্য। কোলে করে নিয়ে যেত সে ওই দোকানে। কানাপুকুরের মিষ্টির দোকানের সাথে আমার মিষ্টি জেঠি হারিয়ে গেছে।
নিমাই জ্যাঠার মিষ্টির দোকানে গিয়ে এত মিষ্টি খেলাম, দধি খেলাম, সন্দেশ খেলাম, ভাবলাম সব টাকা আজ শেষ। মাত্র 12টি টাকা দাম হলো। বললেন, কাল এসো, আরও মিষ্টি দিব। জ্যাঠা কোথায় হারিয়ে গেলেন, এখন ওই দোকানে গেলে মনে পড়ে। হয়তো আজ আর ওই পয়সায় একটির বেশি মিষ্টি হবে না। ওই যে চৌধুরী বাড়ির কাজল কাকার মা, কি ভালোবাসতেন আমাকে। বলতেন, আমশক্ত নারিকেল নাড়ু ও পূজার প্রসাদ রাখা আছে, স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে নিয়ে যাবি, কিন্তু স্কুল ছুটি হলে। মামার বাড়ির কাজের ছেলে, দাদা বলে ডাকতাম আমি তাকে। মামা বাড়ি গেলে বলতো, বাদাম খাবি, আখ খাবি, চল ভাই খেতে। নৌকা চড়বি, ঘোড়ায় চড়বি, চল আমার সাথে। হারিয়ে যাব আমরা ওই দিগন্তের মাঝে, সেও যে হারিয়ে গেল। দাদু ও দিদিমা যত্ন করতেন আমাকে, খুশি হতেন আমাকে পেলে। কি খাওয়াবেন, কি কিনে দেবেন, কোথায় নিয়ে যাবেন, এত খুশি। এইবার আসলে বিল আড়াআড়ি নৌকায় বেড়াতে যাব। দাদু দিদাকে নিয়ে বিল আড়াআড়ি লাল শাপলা দেখা হলো না আমার। তারাও যে হারিয়ে গেলেন ওই যে বিলের লাল শাপলার মাঝে। আমার পিসিমার শ্বশুর বড় বড় শহরে এক্সিবিশনের মাঠ চালাতেন। বললেন, এইবার আসলে তার সাথে নিয়ে যাবেন ওই মাঠে। তিনিও হয়তো হারিয়ে গিয়েছিলেন ওই মাঠের লোকের ভিড়ে। পাজিয়া দুর্গা মন্দিরের পুরোহিত সাধন ঠাকুর ও কনক ঠাকুর মহাশয় কি ভালো না বাসতেন তারা দুইজন আমাকে, আমিও ভক্তি করতাম। হয়তো আছেন তারা মন্দিরে আমার চোখের অগোচরে। ওই যে পুণ্যি পিসি, ভোজ জ্যাঠা, কেষ্ট জ্যাঠা যাত্রা করতেন, আমাকে নিয়ে যাবেন যাত্রার আসরে ওই যে কৃষ্ণনগরে। তারাও হারিয়ে গেলেন ওই যে রঙ্গমঞ্চের রঙিন স্বপ্নের ঘোরে। ওই যে পাজিয়ার মাঠের আব্বাস কাকা, ফজর কাকা ও দুষ্টু জ্যাঠারা আমাকে বলল খেলা দেখতে নিয়ে যাবে পাচাকড়ির মাঠে, যেখানে আমার বাবার পা ভেঙেছিল, এখনও তাদের চোখে ভাসে। তারাও কোথায় হারিয়ে গেল হাজার হাজার দর্শকের ভিড়ে। ওই যে বসুবাড়ির দুলাল পিসেমশাই ও অঞ্জলি পিসি, বাড়িতে কিছু রান্না হলে আমাকে না দিয়ে খেতেন না তারা। হারিয়ে গেলেন তারা, ভালোবাসা পুড়িয়ে গেল আমার ওই বাড়িতে। ওই যে পূর্ব পাড়ার বলাই দাদু ভালোবাসতেন আমাকে।
পাটালি চাইলে রেগে যেতেন, একমাত্র আমি বাদে। আমার স্ত্রীকে বললেন, নাতবউ 2 কেজি পাটালি দেব। বায়না দিয়েছি পাথরঘাটার রসিক পাটালি আলার কাছে। হয়তো সে রস জাল হচ্ছে, আনার মানুষটি আর নাই। ওই যে আমার প্রতিবেশী, আমার শিক্ষক অশোক কুমার বিশ্বাস, প্রতিদিন এক জায়গায় বসিব বলে বসার বেঞ্চি তৈরি করলাম। আমাকে একদিন বললেন, আমি তোমার কিন্তু এখন বন্ধু। আমি আশ্চর্য হলাম, কিন্তু গল্পগুলো বন্ধুর মতো ছিল। সে জায়গায় প্রতিদিন গেলেও তাকে আর আমি খুঁজে পাই না। ওই যে পূর্ব পাড়ার রবি দাদু আমার দাদুর বন্ধু ছিলেন, ওনার বাড়িতে পাজিয়ার অনেক মানুষের যাতায়াত ছিল। আমি তার মধ্যে খুঁজে পেতাম আমার নিজের দাদুকে। হয়তো পুরাতন আড্ডাটা আবার কোথাও বসিয়েছেন তারা। ওই যে নারায়ণপুরের আজিজ মাস্টার আমাকে ভালোবাসতেন, পাজিয়া বাজারে না বসলে নাকি তার ভালো লাগতো না। পাজিয়া বাজারে হারিয়ে গেল সে মানুষের ভিড়ে। ওই যে পাজিয়া কালী মন্দিরের পুরোহিত অনাথ কুমার চক্রবর্তী, শেষ দেখা হলো ওই দিন রাতে। বাবাকে খোকন বলে ডাকতেন তিনি। বললেন, উজ্জ্বল, খোকনকে দেখো, আমি বাড়ি চলে যাচ্ছি। বুঝতে পারিনি এই বাড়ি গেলে আর ফিরে আসা যায় না। ওই যে অসীম কাকা, বাজারে কবিরত্ন ফার্মেসির মালিক। বাবা আমার অসুস্থ হলেন, খুব কান্নাকাটি করছিলাম ঔষধ আনতে গিয়ে দোকানে। সান্ত্বনা দিলেন অসীম কাকা, তোর বাবাকে বাঁচাতে গেলে তোকে ভগবান হতে হবে। চিন্তা করলাম, আসলেই তো, এটা কিভাবে সম্ভব? হারিয়ে গেলেন দুইজনে একই সাথে একই দিনে। শেষবার আমাকে ডাকলেন উজু, পুরো নাম আর বলা হলো না তার। সান্ত্বনা একটা আমার জীবনে, সে আমার বাবার বদলে আমার সন্তান হয়েছিলেন কিছুদিন। ওই যে পাথরঘাটার মানিক সর্দার, আমার বন্ধুর আব্বা, মসজিদের মোয়াজ্জেম ছিলেন, আজান দিতেন প্রতিনিয়ত। আমার বাবার সাথে হারিয়ে গেলেন। বাবা হারালেন মন্দিরে, আর মানিক চাচা মসজিদের লোকের ভিড়ে হারিয়েছিলেন। প্রতিটি পাড়া গ্রাম আজ হারানোর বেদনায় ছুটছে। মহাকালের আহ্বানে কে থামাবে, যেতে হবে যে সবাইকে।